Barishal শহরের মধ্যে বেশ কয়েকটি ভ্রমণ পয়েন্ট রয়েছে, তার মধ্যে তিরিশ গোডাউন কীর্তনখোলা নদীর পাড় অন্যতম। এখানে সন্ধ্যার সময় থাকে নদীর পাড়ে স্ট্রিট ফুড খাবারের ছড়াছড়ি। ফুচকা, ঝালমুড়ি, চপ, হালিম থেকে শুরু করে দেশি বিদেশি অনেক খাবারই পাওয়া যায় রাস্তার পাশে। এখানে যারা ঘুরতে আসেন কীর্তনখোলার সৌন্দর্য উপভোগের সাথে সাথে রাস্তার পাশের খাবার খেতে আসেন।
ভিউয়ার্স, আমি এখন আছি তিরিশ গোডাউন। এই সন্ধ্যার সময়, শীতের সময় আমি আসছি যে শীতে ভিজিটর কেমন আসেন এই তিরিশ গোডাউন সেটা দেখার জন্য, আর এখানকার আবহাওয়ার অবস্থা দেখার জন্য। আপনাদেরকে এখন নিয়ে এসেছি তিরিশ গোডাউন মামা ঝালমুড়িতে। উনি প্রায় দশ রকমের ঝালমুড়ি বিক্রি করেন, বিভিন্ন আইটেমের এবং বিভিন্ন মজার। আপনারা যারা আছেন তিরিশ গোডাউনে আসেন তারা অবশ্যই খেতে পারেন। আমি কথা বলি, আপনারা দেখেন। ভাই, আপনার আপনার সবচেয়ে ভালো ঝালমুড়ি কোনটা?
আমার সবথেকে ঝালমুড়ি ভালো, আপনি যেটা খাবেন সেটাই ভালো লাগবে মুখে।
সেটাই ভালো না?
হ্যাঁ, আপনার রুচি মতন আপনি আলুর দম দিয়ে খাইতে পারেন, ডিম খাইতে পারেন, কলিজা দিয়ে খাইতে পারেন।
এখন আমি কোনটা খাবো বলেন? বলেন, একটা নাম বলেন যেটা খান। আচ্ছা, কলিজি দিয়ে দেন ঝালমুড়ি। কলিজি একটা দেন, একটু ভালো করে বানিয়ে দেন।
আচ্ছা ভাইয়া,
আপনার আপনার এরকম বেচা কেনা কেমন? এরকম ভিজিটর এখন কেমন আসে এই শীত উপলক্ষে এখানে?
আলহামদুলিল্লাহ ভালো আছে। শীতের লোক এমনি কম, শীতে মৌসুমে একটু কম হয়, কেন নদীর আবহাওয়া তো ঠান্ডা, তো এই কারণে কম আসে।
আচ্ছা আচ্ছা, এমনি সেল কিরকম, কি কিরকম আপনার যে এত রকমের ঝালমুড়ি বিক্রি করেন, আসলে সেল কিরকম হয়?
এখন আ- আলহামদুলিল্লাহ মোটামুটি চলাফেরা যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভিউয়ার্স, ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মিল্লাত হাওলাদার।
আচ্ছা, এই মিল্লাত মিল্লাত মামার এখানে আসছি। আসলে ওনার নাম জিজ্ঞাসা করে লাভ নাই, কারণ এটা হচ্ছে মামা ঝালমুড়ি, ওনাকে মামা নামে সবাই চেনেন। তো আপনারা যারা এই বরিশাল তিরিশ গোডাউন বেড়াতে আসবেন অবশ্যই ওনার ঝালমুড়ি খেয়ে যাবেন। উনি এখন আমাদের জন্য কলিজা ঝালমুড়ি বানাবেন, আমরা খেয়ে দেখি যে আসলে ওনাদের ওনার ঝালমুড়ি কীরকম। তো ভিউয়ার্স, উনি অনেক যত্ন সহকারে ঝালমুড়িটা বানাচ্ছেন।
উনার নাম জিজ্ঞাসা করতেই কেউ একজন বলে উঠল, উনার নাম দিয়ে কি করবেন, উনি তো মামা, মামা ঝালমুড়ি বিক্রি করেন। তিরিশ গোডাউনে উনি মামা ঝালমুড়িওয়ালা নামেই পরিচিত। আমরা ঝালমুড়ির জন্য অপেক্ষা করতেই দেখলাম উনি অনেক যত্ন সহকারে বিভিন্ন মশলা মিশিয়ে আমাদের জন্য ঝালমুড়ি রেডি করে ফেললেন। প্লাস্টিকের ওয়ান টাইম বাটি এবং চামচ দিয়ে আমাদেরকে ঝালমুড়ি সার্ভ করলেন এবং দেখলাম ঝালমুড়িটা দেখতে অনেক ভালো হয়েছে এবং খেতে অনেক টেস্টি।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে কলিজা ঝালমুড়ি। এই যে আমি এখন খাচ্ছি, অনেক টেস্ট হয়েছে। আপনারাও আশা করি এই মামা ঝালমুড়িতে আসবেন এবং এই কলিজা কলিজা ঝালমুড়ি খেয়ে যাবেন।
ঝালমুড়ি খেতে খেতে জানতে পারলাম ওনার কাছে চোখের পানি ঝালমুড়িও আছে। তো আপনারা তিরিশ গোডাউনে আসলে এই মামা ঝালমুড়ি খেতে পারেন। উনি প্রায় দশ রকমের ঝালমুড়ি তৈরি করেন এবং এক এক ঝালমুড়ির এক এক নাম। ওনার কাছে চোখের পানি ঝালমুড়িও আছে। আপনারা তিরিশ গোডাউন এলে অবশ্যই মামা ঝালমুড়ি খেয়ে দেখবেন। তো বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার আপনাদেরকে ধন্যবাদ। পরবর্তীতে অন্য কোনো মজাদার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আজ এ পর্যন্তই, বাই বাই।